বৃষ্টি পড়ছে, শুরু হলো বৃষ্টি। হঠাৎ করে চব্বিশে ডিসেম্বর রাত সাড়ে দশটা নাগাদ শুরু হলো বৃষ্টি। যারা বিভিন্ন কর্মস্থল থেকে বাড়ি ফিরছেন তারা বৃষ্টির মধ্যে ভিজে বাড়ি ফিরছেন। ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে ঠান্ডার মধ্যে। যদিও বিভিন্ন আবহাওয়া প্রতিবেদনে বলা হয়েছিল এবছর শীত পড়বে মাত্রাতিরিক্ত, অর্থাৎ অতীতের বছরগুলোর তুলনায় বেশি শীত পড়বে, কিন্তু বাস্তবে দেখা গেল চব্বিশে ডিসেম্বর বছরের শেষ ছোট দিন, কারণ পঁচিশে ডিসেম্বর বড় দিন বলা হয়, সেই হিসেবে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত শীত কিন্তু সেভাবে জাঁকিয়ে পড়েনি। পশ্চিমবঙ্গের যেটা দার্জিলিং সেই অঞ্চলে, পার্বত্য অঞ্চলে তুষারপাতের কিন্তু সম্ভাবনার কথা বলেছিল আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু বাস্তবে দেখা গেল তুষারপাত হয়নি। এবং আলিপুর আবহাওয়া দপ্তর যদিও বৃষ্টিপাতের একটা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই জায়গাগুলোতে একটা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল, সেই পূর্বাভাস মিলে গেল এবং যেটা তারা অনুমান করেছিল, সংবাদ মাধ্যমকে জানিয়েছিল, সেই অনুযায়ী দেখা গেল বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি নেমেছে। গুড়ি গুড়ি বৃষ্টি এখনো হচ্ছে। কর্মস্থল থেকে বাড়ি ফিরছেন এবং পঁচিশে ডিসেম্বরের আগের রাতে স্বাভাবিকভাবেই কিন্তু মানুষের উপস্থিতি রাস্তাঘাটে খুবই কম। অনেকেই এই সময় বাড়িতে ঢুকে গেছেন, অনেক রাত হয়েছে। খাবার সরবরাহকারী সংস্থা খাবার নিয়ে ছুটছেন, টোটো চালকরা যাচ্ছেন যাত্রী আনতে, এবং এখন ঘড়ির কাঁটায় দশটা পঞ্চান্ন। খুব বেশি যে রাত হয়েছে এমনটা নয়, তবুও ব্যস্ততম রাস্তা বারাসাত শহরের, সেখানে যেভাবে মানুষের যাতায়াত রাস্তায় উপস্থিত থাকার কথা সেটা নেই। এবং এই রাস্তাটা কিন্তু বেশ কিছু পাড়া, জনব ঘন জনবসতি পাড়া এবং আবাসনে যাওয়ার রাস্তা, তা অর্থাৎ ব্যস্ত রাস্তাগুলোর মধ্যে এক একটি মানুষজনের যাতায়াতের জন্য। তবুও সেই রাস্তায় দেখা গেল যে যাত্রী কম, যাতায়াতকারী কম, যানবাহন কম। স্বাভাবিকভাবেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। এখন দেখার পঁচিশে ডিসেম্বর বড়দিনের সকাল কেমন কাটে, রাত কেমন কাটে। যদিও বৃষ্টির সম্ভাবনা, গুড়ি গুড়ি বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে।